আসসালামু আলাইকুম। দোকানিদের মতো মচমচে বেগুনি তৈরি করে দেখাবো, কর্নফ্লাওয়ার বা আটা, ময়দা, চালের গুঁড়ো কোনো কিছু ছাড়াই। বেগুনির আসল মজাটাই আসে শুধু বেসন দিয়ে বেগুনি তৈরি করলে। আজকের রেসিপিতে বেসনের পাশাপাশি আর কি কি আমি ব্যবহার করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝবেন। আর এই বেগুনি ঠান্ডা হওয়ার পরও যদি নরমও হয়ে যায় তারপরও খেতে মজা লাগবে। এর কারণটাই ওই যে বললাম যে বেগুনির আসল মজাটাই আসে শুধু বেসন থেকে। আপনি যতই কর্নফ্লাওয়ার, আটা, চালের গুঁড়ো, ময়দা যাই কিছু দিয়ে মচমচে করেন না কেন, আসল মজা যদি পেতে চান তাহলে আপনাকে শুধু বেসন দিয়ে তৈরি করতে হবে। তবে শুধু বেসন দিয়ে তৈরি করার জন্য কি ব্যবহার করলে, কোন কোন টিপস অ্যান্ড টেকনিক ফলো করলে বেগুনিটা মচমচে হবে, আজকের রেসিপিতে আপনাদেরকে সেটি দেখাবো এবং বলবো। বেসনের গোলা তৈরির জন্য প্রথমে এখানে 2 কাপ বেসন নিচ্ছি। বেসনও যেন কোনো দলাভাব না থাকে তাই চেলে নিচ্ছি। একই সাথে কিছু এয়ার ক্রিয়েট হবে, যেটাতে বেসনের গোলা তৈরি করলে এয়ার বাবল ক্রিয়েট হওয়ার কারণে বেসনে দিয়ে যে কোনো কিছু ভাজতে যান না কেন খুব ভালো ফুলবে। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচ গুঁড়ো আর রঙের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। রসুন পেস্ট দিচ্ছি 1 চামচ, আদা পেস্ট দিচ্ছি 1 চামচ। পানি দিয়ে বেসনের গোলা তৈরি করব। এ পর্যায়ে শুধু ফ্রেশ পানিটাই দিচ্ছি, নর্মাল রুম টেম্পারেচারে থাকা পানি। আর এ পর্যায়ে পানির পরিমাণটা একটু কম দিচ্ছি, শুধু বেসনটা একটু ভেজা ভেজা ভাব হবে ঠিক সেই পরিমাণ পর্যন্ত। এক কথায় এ পর্যায়ে একটু ঠিক হবে, ঠিক এমনটা একটু টাইট। এইরকম অবস্থাতে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মাত্র 10 মিনিটের জন্য। 8-10 মিনিট পরেই এই রেস্টে রাখার কারণে এই ব্যাটার যখন বিট করব দ্রুতই ফ্লাফি হবে, তাই এই রেস্টে রাখাটা জরুরি। একটা হ্যান্ড হুইস্ক কিংবা কাঁটা চামচ বা হাত দিয়ে আপনি বিট করতে পারেন। এ পর্যায়ে বিট করার সময় অল্প অল্প করে পানি অ্যাড করব। এক টানা 3 মিনিট বিট করতেই দেখবেন যে বেসনের এই ব্যাটারটা বেশ ফ্লাফি হয়ে বেশ লাইট কালার হয়ে আসছে। ঠিক তখনই বুঝে নিতে হবে রাইট পর্যায়ে চলে এসেছে। এটা রাইট পর্যায়ে এসেছে কিনা সেটা দেখার দুটো টেকনিক আছে। এক হচ্ছে যখন পানির মধ্যে বেসনের গোলাটা এভাবে ড্রপ করবেন তখন দেখবেন যে পানির মধ্যে ভেসে উঠছে, তখনই বুঝে নিতে হবে রাইট পর্যায়ে রেডি হয়ে গেছে। এমন অবস্থাতেই এই বেসনের ব্যাটারটা কিন্তু আপনি স্টোরও করে রাখতে পারবেন। এভাবে বক্সে করে আপনি নর্মাল ফ্রিজে 3 দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আর নর্মাল ফ্রিজ থেকে বের করে আবারও 1-1.5 মিনিটের মতো একটু হালকা বিট করে দেন আপনি বেকিং পাউডার অথবা সোডা যে কোনো একটা কিছু অ্যাড করে সরাসরি বেসন দিয়ে কিন্তু আপনি যে কোনো কিছু ভাজাভুজি করতে পারবেন।
আপনি চাইলে তো এই ব্যাটার দিয়ে সরাসরি কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার না করেই কিন্তু বেগুনি তৈরি করতে পারেন। সেক্ষেত্রেও বেগুনিগুলো বেশ মচমচে এবং ফুলকো হয়, তবে একটু সময় ধরে ভাজতে হয়। তো আজকে আমি আপনাদেরকে এই ব্যাটারের মধ্যে বেকিং পাউডার ব্যবহার করে বেগুনি তৈরি করে দেখাবো। এখন অনেকেরই প্রশ্ন, বেকিং পাউডার ব্যবহার করব নাকি বেকিং সোডা? বেকিং পাউডার ব্যবহার করলে বেগুনিগুলো একটু সময় ধরে আপনি ভাজতে পারবেন, সেক্ষেত্রে কালারটা ভালো থাকে। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করছি। তবে যারা বেকিং সোডা দিয়ে বেগুনি তৈরি করবেন সেক্ষেত্রেও কিন্তু বেশ মচমচে হয়, তবে সেক্ষেত্রে বেশি সময় ধরে ভেজে নেওয়া যায় না, অল্পতেই কালার চলে আসে। আবার অনেক সময় দেখা যায় অল্পতেই কালচে কালার হয়ে যায়। তো আপনার ইচ্ছা আপনি কোনটা ব্যবহার করবেন, আপনি বেকিং পাউডার বা সোডা দুটোই ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখবেন, বেকিং সোডা ব্যবহার করলে পরিমাণে অনেক কম লাগবে। যেমনটা আমি যে পরিমাণে দিয়েছি হাফ চা চামচ, সেখানে আপনাকে কোয়ার্টার চা চামচ ব্যবহার করতে লাগবে, অর্থাৎ 1/4 টি স্পুন বেকিং সোডা দিতে হবে। এটা ব্যাটারটা আরেকটু পাতলা করার জন্য অল্প অল্প করে পানি অ্যাড করে আবারও একটু বিট করে বেকিং পাউডারটা মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিকমতো রেডি হয়েছে কিনা এটার বোঝার 2 নাম্বার স্টেপ হচ্ছে এভাবে আঙ্গুল ডিপ করলে দেখবেন যে আঙ্গুলটা ভালো মতো কোট হয়েছে। আঙ্গুল যে পরিমাণে কোট হচ্ছে, আপনি বেগুনি যখন ভাজতে যাবেন বা বেগুনি ডিপ করবেন ঠিক এমনটাই কোট হবে। তখন আপনাকে বুঝে নিতে হবে যে আমি এই কনসিস্টেন্সিতে চাচ্ছি, ঠিক তেমন পাতলা করে আপনাকে বেগুনিটা রেডি, ব্যাটারটা রেডি করতে হবে। এখন বেগুনির ক্ষেত্রে বলবো, আমি এখানে কিছু বেগুন কেটে নিয়েছি। অনেকেই বেগুনি করার জন্য বেগুন লবণ পানিতে ভিজিয়ে নেন, বেগুন ধুয়ে নেন। আমার কাছে মনে হয় আমরা রাস্তাঘাটে যে বেগুনিগুলো খাই তারা কি ধুয়ে নেয়? আসলে কিছুই করতে হয় না, না লবণ মাখিয়ে নেওয়া লাগে, না ধুয়ে নেওয়া লাগে। আপনি সরাসরি বেগুন কেটেই ব্যাটারের মধ্যে ডিপ করে ভেজে নিতে পারবেন। বেসনের গোলা রেডি করার সময় লবণের পরিমাণ ঠিক দিলে আলাদাভাবে বেগুনির জন্য বেগুনের স্লাইসে আর লবণ মাখিয়ে নেওয়ার দরকার পড়ে না। এটা যখন আপনি বাইট দিবেন তখন সেই ব্যালেন্সটা এমনিতেই হয়ে যায়। বরং আমার কাছে তো লবণ ছাড়াই বেগুনিটা বেশি ভালো লাগে। একটু হালকা মিষ্টি মিষ্টি, আবার একটু লবণ ঝাল, দুটোর কম্বিনেশনে আমার কাছে বেশ ভালো লাগে। তবে যারা পছন্দ করেন যে বেগুনিতে একটু লবণ মাখিয়ে ভাজবেন, তারা তাদের ইচ্ছা মতন বেগুনিতে লবণ মাখিয়েও ভাজতে পারেন। তবে সেক্ষেত্রে অনেক সময় হয় যেটা, যে বেগুনি যখন ডিপ করা হয় বেগুন ব্যাটারের মধ্যে, তখন বেসনটা অনেক সময় ঠিকমতো লাগে না। এর কারণ ওই যে বেগুনিতে লবণ ছেটানোর কারণে একটু পানি পানি ভাব হয়, আর ওই পানিটা থাকার কারণেই বেগুনিতে ব্যাটারটা লাগতে চায় না। তো যারা আনাড়ি আছেন বা নতুন রাঁধুনি আছেন তারা চেষ্টা করবেন কোনো প্রকার লবণ ব্যবহার না করেই বেগুনের স্লাইসগুলোতে ব্যাটারটা লাগিয়ে নেওয়ার জন্য।
একটু সময় ধরে ভাজলে বেগুনিগুলো অবশ্যই মচমচে হবে। আপনি যদি চটজলদি ভাজতে চান তাহলে বেগুনিগুলো মচমচে হবে না, ফুলকো হবে, সবই হবে, তবে মচমচে হবে না। তাই মচমচে বেগুনির জন্য আপনাকে চুলার জাল মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝিতে রেখে একটানা 2-3 মিনিট সময় ধরে একটু উল্টে পাল্টে ভাজতে হবে। দেখলেন তো, কোনো প্রকার আটা, ময়দা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো ছাড়াই কিন্তু ফুলকো ফুলকো মচমচে বেগুনি তৈরি করে নিলাম। আর ভাজার ক্ষেত্রে বলবো, যখন এভাবে একটা করে ছাড়বেন একটু হালকা ফুলতে থাকবে, উল্টে দিয়ে দেন আর একটা দিবেন, তাহলে প্রত্যেকটা বেগুনি আপনার দেখবেন যে ফুলকো হচ্ছে, নষ্ট হচ্ছে না। আর এখানে যে আমি লোহার কাস্ট আয়রনের তাওয়াটা ব্যবহার করছি, এটা আমি ইয়েলো কিচেন থেকে নিয়েছি। আপনারা যারা এই কাস্ট আয়রনের তাওয়াটা নিতে চান তারা ইয়েলো কিচেনে যোগাযোগ করতে পারেন। ইয়েলো কিচেনের লিঙ্ক কমেন্টসে দেওয়া থাকবে। দেখেন কতটা মচমচে হয়েছে বেগুনিগুলো। আমি কিন্তু কোনো প্রকার আটা, ময়দা, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার কিছুই দেই নাই। বেগুনির আসল মজাটাই কিন্তু শুধু বেসন দিয়ে তৈরি করলে। যারা করেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, যেন বাকিরাও উৎসাহ পায়। ভিডিওটা বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।